হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমার এই ভিডিওটা একবার দুবার শুনতে থাকো তাহলে কি হবে, এই যে টপিকটার উপরে আমি আলোচনা করতে যাচ্ছি এই টপিকের সমস্ত প্রশ্নগুলো তোমার একেবারে ঠোঁটস্থ হয়ে যাবে, যা খুব সহজে তুমি পরীক্ষার খাতাতে লিখতে পারবে এই উত্তরগুলো। তো আজ আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধটি। এই চিঠি যে পাঠ্যাংশ তোমাদের রয়েছে, এই পাঠ্যাংশে যে চিঠিটা রয়েছে তোমাদের, সেটি আজকে তার যে ছোট প্রশ্নপত্র রয়েছে সেগুলো আজ আলোচনা করতে যাচ্ছি। তাই তোমাদের কি করতে হবে, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছো, তোমাদের বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। তো চলো তাহলে আজকে আমরা ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করি স্বামী বিবেকানন্দের লেখা চিঠি বা রচনাটির। প্রথম প্রশ্ন আমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন রয়েছে কি, স্বামী বিবেকানন্দ কবে জন্মগ্রহণ করেন? স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। আজকের আমাদের দ্বিতীয় প্রশ্নতে আমরা চলে যাই। আমাদের আজকের পরবর্তী প্রশ্ন কি রয়েছে না, পরবর্তী প্রশ্ন রয়েছে স্বামী বিবেকানন্দের রচিত কয়েকটি গ্রন্থের নাম লেখো। প্রশ্নটা আরো একবার বলছি, স্বামী বিবেকানন্দের রচিত কয়েকটি গ্রন্থের নাম লেখো। উত্তরগুলো হবে কি কি? উত্তরগুলো হবে এক কর্মযোগ, দুই রাজযোগ, তিন জ্ঞানযোগ, চার ভাববার কথা, পাঁচ পরিব্রাজক, ছয় প্রাচ্য পাশ্চাত্য, সাত বর্তমান ভারত। যে প্রশ্ন উত্তরগুলো বললাম, প্রশ্নটির যে উত্তরগুলো বললাম, এগুলো তোমরা নোট ডাউন করে রাখতে পারো। এবার সরাসরি চলে যাই আমাদের যে পাঠ্য, সে পাঠ্য সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তরে চলে যায়। প্রথম প্রশ্ন হিসাবে পাঠ্য থেকে, পাঠ্য চিঠিটি গৃহীত হয়েছে কোথা থেকে? না স্বামী বিবেকানন্দের লেখা বাণী ও রচনা, স্বামী বিবেকানন্দের লেখা বাণী ও রচনা গ্রন্থের সপ্তম খণ্ডের পত্রাবলী থেকে। উত্তরটি আরো একবার বলছি, বাণী ও রচনা গ্রন্থের সপ্তম খণ্ডের পত্রাবলী থেকে গৃহীত হয়েছে। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাই, পাঠ্য চিঠিটি পত্র সংকলনের কততম চিঠি? প্রশ্নটি আরো একবার বলছি, পাঠ্য চিঠিটি পত্র সংকলনের কত সংখ্যক পত্র? সঠিক উত্তর হবে কি তিনশো একাত্তরতম চিঠি। কত বললাম? তিনশো একাত্তরতম চিঠি। নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা, পাঠ্য চিঠিটি যে তারিখে লেখা হয়েছিল।
কোশ্চেনটা আরেকবার বলছি, পাঠ্য চিঠিটি যে তারিখে লেখা হয়েছিল? সঠিক উত্তর হবে কি উনতিরিশে জুলাই আঠারোশো সাতানব্বই। উত্তরটি আরো একবার বলছি, উনতিরিশে জুলাই আঠারোশো সাতানব্বই। পাঠ্য চিঠিটির রচনার স্থান কোথায়? উত্তর হবে কি আলমোড়া। কল্যাণীয় মিস বলে স্বামী বিবেকানন্দ কাকে সম্বোধন করেছেন? প্রশ্নটি আরো একবার বলছি, কল্যাণীয় মিস বলে স্বামী বিবেকানন্দ কাকে সম্বোধন করেছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ম্যাকলাউডকে। সঠিক উত্তর কি বললাম? ম্যাকলাউডকে। পরের প্রশ্ন, মিস নোবেল এর সম্পূর্ণ নাম কি? মিস নোবেল এর সম্পূর্ণ নাম কি? উত্তর কি হবে? উত্তর হবে, সঠিক উত্তর হবে Miss Margaret Elizabeth Noble. Miss Margaret Elizabeth Noble. পরবর্তী প্রশ্ন, সম্পূর্ণ নাম Miss Margaret E Noble. Margaret E Noble আমাদের কাছে কি নামে পরিচিত? আমরা সবাই জানি মিস মার্গারেট এলিজাবেথ নোবেলের বাংলা নামকরণ করা হয়েছিল ভগিনী নিবেদিতা হিসেবে, ভগিনী নিবেদিতা। স্বামীজির শিষ্যদের মধ্যে অন্যতমা ও অগ্রগণ্য কে? স্বামীজির শিষ্যদের মধ্যে অন্যতমা এবং অগ্রগণ্য ছিলেন? সঠিক উত্তর হবে মিস নোবল। মিস নোবল হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন কি রয়েছে? পরের প্রশ্ন রয়েছে, মিস্টার স্টাডি যে কাজে স্বামী বিবেকানন্দকে সাহায্য করেছিলেন? উত্তর হবে কি বেদান্ত প্রচারে, বেদান্ত প্রচারে সাহায্য করেছিলেন। প্রথম জীবনে যখন ভারতে ছিলেন তখন আলমোড়ায় তপস্যা করেন কে? উত্তর হবে Mister E T Study. Mister Study কোথায় স্বামী বিবেকানন্দকে বেদান্ত প্রচারে সাহায্য করেছিলেন? সঠিক উত্তর হবে কি ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন জেনে নেই। একখানা চিঠি কাল পেয়েছি। এখানে স্বামী বিবেকানন্দ যার চিঠি পাওয়ার কথা বলেছেন তিনি হলেন ই টি স্টাডি। পরবর্তী প্রশ্নতে আমরা দেখে নেই। পরবর্তী প্রশ্ন রয়েছে, স্বামী বিবেকানন্দ কাকে উদ্দেশ্য করে পাঠ্য চিঠিটি লিখেছেন? স্বামী বিবেকানন্দ কাকে উদ্দেশ্য করে পাঠ্য চিঠিটি লিখেছেন? উত্তর হবে মিস নোবল।
পরের প্রশ্ন, সরাসরি তোমাকে লেখা ভালো, এখানে কার কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে মিস নোবেলের কথা বলা হয়েছে। মিস নোবেলকে স্বামীজি যে নামে আখ্যায়িত করেন, আমরা একটু আগে দেখলাম যে নিবেদিতা, নিবেদিতা হিসেবে আখ্যায়িত করেছিলেন। মিস মুলার স্বামীজিকে অর্থ সাহায্য করেছিলেন কিসের জন্য? সঠিক উত্তর হবে কি বেলুড় মঠ স্থাপনের জন্য, বেলুড় মঠ স্থাপনের জন্য। নিবেদিতা বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন কে? Miss Noble. সঠিক উত্তর কি হবে? Miss Noble. পরবর্তী প্রশ্ন, একজন প্রকৃতি সিংহীর প্রয়োজন, সিংহী বলতে কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে মিস নোবলকে। পরবর্তী প্রশ্ন, সর্বোপরি তোমার ধমনীতে ড্যাশ রক্ত প্রবাহিত। উত্তর কি হবে? কেল্টিক রক্ত প্রবাহিত। আর তো পরের প্রশ্ন, তাদের জাতি ও স্পর্শ সম্বন্ধে বিকট ধারণা রয়েছে, এখানে কাদের কথা বলা রয়েছে? ভারতীয়দের কথা বলা রয়েছে। পরের প্রশ্ন, ভয়েই হোক বা ড্যাশেই হোক তারা শ্বেতাঙ্গদের এড়িয়ে চলে, কিসে? এই শূন্যস্থানে কি বসবে? ঘৃণাতেই। জলবায়ু অত্যন্ত গ্রীষ্ম প্রধান, কোথাকার জলবায়ুর কথা বলা রয়েছে? ভারতের, বিশেষ করে পাঠ্যতে উল্লেখ রয়েছে দক্ষিণবঙ্গের জলবায়ু বিশেষ গ্রীষ্ম প্রধান। এখানে তেমনি আমি কেউ নয়, আমি কে? উত্তর হবে বিবেকানন্দ। একবার বেরোলে আর ভেতরে যায় না, কি বেরোলে ভেতরে যায় না? মরদ কি বাত, যিনি প্রকৃত পুরুষের কথার কোনো নড়চড় হয় না। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? এই আমার প্রতিজ্ঞা, কার প্রতিজ্ঞার কথা বলা হয়েছে? সঠিক উত্তর কি হবে? স্বামী বিবেকানন্দের প্রতিজ্ঞার কথা বলা রয়েছে। নারীকুলের রত্ন বিশেষ, এত ভালো এত স্নেহময়ী তিনি, নারীকুলের রত্ন কে? উত্তর হবে কি মিসেস সেভিয়ার। মিসেস সেভিয়ার হবে নারীকুলের রত্ন বিশেষ। পরের প্রশ্ন, রামকৃষ্ণ সঙ্গে মাদার নামে কে পরিচিত ছিলেন? রামকৃষ্ণ সঙ্গে মাদার নামে কে পরিচিত ছিলেন? উত্তর মিসেস সেভিয়ার, মিসেস সেভিয়ার। পরের প্রশ্ন দেখে নেব আমার কি রয়েছে। তোমার ও তাদের উভয়ের সুবিধা হবে, যাদের সুবিধা হবে তারা হলেন কারা? তারা হলেন সেভিয়ার দম্পতি ও নিবেদিতা।
মিসেস বুল এর পুরো নাম কি? পরের প্রশ্ন আমরা দেখে নেব। মিসেস বুল এর পুরো নাম কি? সঠিক উত্তর হবে সারা বুল। সারা বুল। চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন, কোন চিঠির কথা বলা রয়েছে? বা যার চিঠি শুষ্ক এবং প্রাণহীন ছিল তার নাম কি? উত্তর হবে মিস্টার স্টাডি। কেমন লাগছে তোমাদের এই রকম প্রশ্ন উত্তরগুলো আমাকে কমেন্ট করে জানাও।